গোবর গণেশ সেটা আবার কি? গণেশ কি কখনো গোবরের হয়? হ্যাঁ, গোবর গণেশ বলতে গোবরের তৈরি গণেশের কথাই বলা হয়। শিব ও পার্বতীর সন্তান গণেশ বুদ্ধিমত্তার প্রতীক। সিদ্ধিদাতা গণেশ সংকটমোচন। হিন্দু ধর্মে সব দেবতার আগে পুজো পান গণেশ। আজকের ভিডিওতে আমরা জেনে নেব গণেশ কেন সব দেবতার আগে পুজো পান, বুধবারেই কেন গণেশ পুজো করা হয়। Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার। প্রচলিত আছে, যখন মহাদেব ত্রিপুরাসুরকে বধ করতে ব্যর্থ হন, তখন তিনি বসে এক মনে নিজের ব্যর্থতার কারণ অনুসন্ধান করছিলেন। কোথায় তার ত্রুটি, তিনি কেন ওই অসুরকে বধ করতে পারলেন না, তা এক মনে চিন্তা করতে থাকেন মহাদেব। তখন তিনি বুঝতে পারেন ত্রিপুরাসুরের সঙ্গে যুদ্ধ শুরু করার আগে তিনি গণেশের পুজো করেননি। এরপর মহাদেবের সঙ্গে যুদ্ধে পরাজিত হয় ত্রিপুরাসুর। তারপর থেকেই যে কোনো পুজোর আগে সবার আগে করা হয় গণেশ পুজো। সবার আগে গণেশ পুজো করা হয়। এই সিদ্ধিদাতা গণেশ বুধবারে কেন পুজো নিতে পছন্দ করেন? দেবী পার্বতীর শরীর থেকে যখন গণেশের জন্ম হয়, তখন বুধদেব কৈলাস পর্বতে উপস্থিত ছিলেন। জন্মের সময় বুধের উপস্থিতির কারণে এই দিনটি গণপতির বিশেষ প্রিয়, তাই বুধবারেই করা হয় গণেশ পুজো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। একবার গণেশ আর কার্তিকের মধ্যে বুদ্ধির পরীক্ষা নেওয়া হয়। তাদের বলা হয় পুরো পৃথিবীটি পরিক্রমা করে আসতে। কার্তিক পুরো বিশ্ব পরিক্রমা করে এলে গণেশ নিজের মায়ের চারপাশে ঘুরে জানায় যে সে পুরো বিশ্ব ঘুরে নিয়েছে। এই পরীক্ষাতে গণেশকে বিজয়ী ঘোষণা করা হয়। গণেশ এই পরীক্ষায় জয়লাভ করে নিজের বুদ্ধির জন্য। অথচ যারা ভীষণ মূর্খ তাদেরকে গোবর গণেশ বলা হয়। গোবর গণেশ সেটা আবার কি? গণেশ কি কখনো গোবরের হয়? হ্যাঁ, গোবর গণেশ বলতে গোবরের তৈরি গণেশের কথাই বলা হয়।
মহারাষ্ট্র, কর্ণাটকে এই রকম গণেশ দেখা যায়। গোবরের তৈরি গণেশকে অত্যন্ত পবিত্র, জাগ্রত এবং শুভ ফল প্রদানকারী মনে করা হয়। বলা হয় যে গোবরের তৈরি গণেশ মূর্তিতে পঞ্চতত্ত্বের বাস। পঞ্চতত্ত্ব বলতে এখানে পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোমকে বোঝায়। 2016 সালে কর্ণাটক সরকার প্লাস্টার অফ প্যারিসের তৈরি গণেশ মূর্তির নদী বা লেকে বিসর্জন নিষিদ্ধ ঘোষণা করলে সেখানে গোবরের তৈরি গণেশ মূর্তি ইকো গণেশ নামে বিক্রি হয়। মধ্যপ্রদেশের আগর মালবা জেলার নলখেড়ায় একটি প্রাচীন গোবর গণেশ মন্দির আছে। এছাড়াও মধ্যপ্রদেশের মহেশ্বর শহরেও একটি গোবর গণেশ মন্দির রয়েছে। এখানে মূর্তিটি গোবর ও মাটি দিয়ে তৈরি এবং মেটে সিঁদুরের প্রলেপ দিয়ে ঢাকা।